আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে চ্যানেল 24 এর বিশেষ ইসলামিক আয়োজন সেভলন হ্যান্ড ওয়াশ নিবেদিত ইসলামিক কাফেলা, powered by Shinex floor cleaner.
প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাব বদরের প্রান্তরে অবস্থিত 313 জন সাহাবীর বাড়ি ঘর দেখাতে। আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর 13টি বছর মক্কা আল মুকাররমা মানুষদেরকে তাওহীদের পথে দাওয়াত দিয়েছিলেন। স্বল্প সংখ্যক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে সাড়া দিয়েছেন। কাফের মুশরিকরা তাওহীদের দাওয়াত গ্রহণ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপরে নির্যাতন করতে শুরু করেন। তখন রব্বে কারীমের নির্দেশে মদিনায় হিজরত করেন এবং হিজরতের দ্বিতীয় বছরে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা জানেন, দ্বিতীয় হিজরির 17 রমাদান মদিনার মুসলমান এবং মক্কার কাফেরদের মধ্যে বদরের যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের আগে চলে বেশ কিছু খণ্ডযুদ্ধ, তবে বদরের যুদ্ধ ছিল দুই পক্ষের মধ্যে প্রথম বড় আকারের যুদ্ধ। ইসলামের এই প্রথম সামরিক যুদ্ধে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানরা বিজয় লাভ করেছিল। এই বিজয় অন্যদের কাছে এই বার্তা পৌঁছায় যে মুসলমানরা আরবে নতুন শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। এর ফলে নেতা হিসাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান দৃঢ় হয়। আপনারা জানেন, ইসলাম প্রচার শুরু করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের পক্ষ থেকে বিরোধিতার সম্মুখীন হন। মুসলমানদের উপর নির্যাতনের কারণ মুসলিমরা মদিনা হিজরত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এক পর্যায়ে মদিনা হিজরত করেন। হিজরতের পরে অবতীর্ণ কোরআনের আয়াতে মুসলিমদেরকে অস্ত্র ধারণের জন্য রব্বে কারীম অনুমতি দিয়েছেন। মদিনায় আসার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি প্রধান সামরিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন। প্রথমত, মদিনার গোত্রগুলির সাথে শান্তি চুক্তি স্থাপন করা হয়। দ্বিতীয়ত, কুরাইশ ও তাদের মিত্রদের তথ্য সংগ্রহের জন্য গোয়েন্দা নিযুক্ত করা হয়। তৃতীয়ত, মদিনার পাশ দিয়ে সিরিয়াগামী মক্কার বাণিজ্য কাফেলায় অভিযান চালানো হয়। এরপর সিরিয়ার পথে যাতায়াত করা কুরাইশদের বাণিজ্য কাফেলাগুলোর উপর বেশ কয়েকটি অভিযান পরিচালনা করা হয়। ইতিপূর্বে গাজওয়ায়ে উসাইরা থেকে বেঁচে যাওয়া কুরাইশ কাফেলাটি সিরিয়া থেকে মক্কা ফেরার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তথ্য সংগ্রহের জন্য তালহা ইবনে উবাইদুল্লাহ এবং সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উত্তরে প্রেরণ করেছেন। তারা হাওয়া নামক স্থানে পৌঁছে কুরাইশ কাফেলার অপেক্ষায় থাকেন এবং কাফেলা ওই স্থান অতিক্রমের সময় তারা মদিনায় ফিরে ঘটনা অবহিত করেন। কাফেলাটিতে 1000 ওট এবং এইসব ওটে 50,000 স্বর্ণ মুদ্রা মূল্যের মালামাল ছিল। রক্ষণাবেক্ষণের জন্য কাফেলায় রক্ষী ছিল 40 জন। আক্রমণের আশঙ্কায় কুরাইশ কাফেলার নেতা আবু সুফিয়ান যাত্রাপথে সাক্ষাৎ লাভ করা বিভিন্ন কাফেলাগুলির কাছ থেকে মুসলিম বাহিনীর সম্ভাব্য অভিযানের ব্যাপারে তথ্য নিচ্ছিলেন। ফলে তিনি মুসলিমদের আক্রমণের খবর পান। তাই সাহায্য চেয়ে জমজম ইবনে আমর গিফারিকে বার্তাবাহক হিসাবে মক্কায় পাঠানো হয়। সে দ্রুত মক্কায় পৌঁছায় এবং তৎকালীন আরব রীতি অনুযায়ী উটের নাক ছাপড়ায় আসন উল্টিয়ে দেয়, নিজের জামা ছিঁড়ে ফেলে এবং উটে বসে ঘোষণা করে যে মক্কার কাফেলা মুসলিমদের হাতে আটকা পড়েছে। প্রিয় দর্শক, এই খবর শোনার পর মক্কায় আলোড়ন শুরু হয়। দ্রুত 1300 সৈনিকের এক বাহিনী গড়ে তোলা হয় এবং আবু জাহেল বাহিনীর প্রধান হয়। ওই বাহিনীতে অসংখ্য ওট, 100 ঘোড়া এবং 600 লৌহবর্ম ছিল। 9 জন সম্ভ্রান্ত কুরাইশ রসদ সরবরাহের দায়িত্ব গ্রহণ করেছেন। বাহিনীর জন্য দৈনিক কখনো 9টি আবার কখনো 10টি ওট জবাই করা হতো। Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Abul Bakhtari ibn Hisham, Hakim ibn Hizam, Nawfal ibn Khuwaylid, Haris ibn Amir, Tuwaima ibn Adi, Nadr ibn Haris, Zama ibn Aswad এবং উমাইয়া ইবনে খালাফ সহ মক্কার অনেক অভিজাত ব্যক্তি মক্কার বাহিনীতে যোগ দিয়েছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান সেভলন হ্যান্ড ওয়াশ নিবেদিত ইসলামিক কাফেলা। সময় হয়েছে বিরতিতে যাবার, যাবো একটি বিরতিতে, ফিরবো একটু পরেই, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে চ্যানেল 24 এর বিশেষ ইসলামিক আয়োজন সেভলন হ্যান্ড ওয়াশ নিবেদিত ইসলামিক কাফেলায়, powered by Shinex floor cleaner.
বদরের যুদ্ধ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরিচালনা করেছেন। আর আল আরিশ পাহাড়ের পাদদেশে মুসলিম বাহিনীর শিবির স্থাপিত হলো। আজকে আমরা আপনাদেরকে যে বাড়ি ঘরগুলো দেখাচ্ছি, এগুলো ছিল মুসলমানদের শিবির বা বাড়ি ঘর বা থাকার জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা ইটের ন্যায় এবং বিভিন্ন ব্লক দিয়ে তৈরি করা হয়েছে এই ঘর বাড়িগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ছিলেন এবং এখানে তারা অবস্থান করেছেন বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার সময়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় মসজিদ। এই মসজিদকে মসজিদে আরিশ বলা হয়। এই মসজিদের জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবু ফেলে রব্বে করিমের কাছে প্রার্থনা করেছেন। রব্বে করিমের কাছে আকাশের দিকে হাত তুলে তিনি দোয়া করলেন, ও আল্লাহ, আজ যদি এই বদরের প্রান্তরে তোমার 313 জন সাহাবী শহীদ হয়ে যায়, তোমাকে আল্লাহ বলে ডাকার মতো আর কেউ থাকবে না। তুমি তোমার এই বান্দাদেরকে, এই গোলামদেরকে সাহায্য করো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদ, এই মসজিদের জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় সাড়া দিয়ে রব্বে করিম জাবালুল মালাইকাতে অ্যাঞ্জেলস মাউন্টেনে 5000-এরও বেশি ফেরেশতা অবতীর্ণ করে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। আজকে আমরা আপনাদেরকে যে ঘর বাড়িগুলো দেখাচ্ছি, এটি এই মসজিদের পাশেই অবস্থিত, অর্থাৎ মুসলমানদের অবস্থান ছিল এই জায়গার মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্য সমাবেশের জন্য এমন একটি জায়গা বেছে নিয়েছেন যেখানে সূর্যোদয়ের পর যুদ্ধ হলে কোনো মুসলমান সৈন্যের চোখে যুদ্ধকিরণ পড়বে না। প্রাচীন আরব রেওয়াজ অনুযায়ী প্রথমে মল্লযুদ্ধ হয়। অমুসলিমদের সৈন্য সংখ্যা ছিল 1000, আর ছিল 100টি ঘোড়া, 600 লৌহবর্ম এবং অসংখ্য ওট, যা আমরা ইতিপূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছি। অমুসলিমদের সেনাপতি ছিল উতবা ইবনে রাবিয়া। যুদ্ধে 70 জন অমুসলিম নিহত হয়েছে এবং বন্দী হয়েছে 70 জন। মুসলমানদের বাহিনীর সেনা সংখ্যা ছিল 313, যার কথা আমরা ইতিপূর্বে বলেছি, এবং যাদের বাড়ি ঘর ছিল এই জায়গাগুলোর মধ্যে, যেগুলো আমরা আপনাদেরকে ক্রমান্বয়ে দেখানোর চেষ্টা করছি। এই 313 জন সাহাবীর মধ্যে মুহাজির ছিলেন 82 জন, বাকি সবাই আনসার ছিলেন। আউস গোত্রের 61 জন এবং খাজরাজ গোত্রের 170 জন। মুসলিমদের ওট ও ঘোড়ার সংখ্যা ছিল যথাক্রমে 70 এবং 2টি, অর্থাৎ ওট ছিল 70টি এবং ঘোড়া ছিল মাত্র 2টি। যুদ্ধে মুসলিম বাহিনীর 14 জন সাহাবী শহীদ হয়েছেন, যাদের মাকবারা উহুদের প্রান্তরের অন্য পাশে অবস্থিত রয়েছে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে হজ উমরা পালনকারী সহ অনেক দর্শনার্থী এখানে আসেন এবং সাহাবাই কেরামের 14 জন সাহাবাই কেরামের কবর সহ এখানে থাকা মানুষদের কবরগুলোকে জিয়ারত করেন। এই যুদ্ধের উল্লেখযোগ্য ঘটনা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান শত্রু আবু জাহেলের নিহত হওয়া। এই প্রসঙ্গে দুই কিশোরের অসম সাহসিকতা নিয়ে একটি বীরত্বের কাহিনী প্রচলিত আছে সাহাবী মুআয এবং মুআউইজের। যে ব্যাপারে আপনারা জানেন যে সাহাবী মুআয এবং মুআউইজ তারা দুজনেই প্রথম আবু জাহেলের উপর আক্রমণ করেছিল এবং এর মাধ্যমেই আবু জেহেল নিহত হয়। যুদ্ধ শেষ হওয়ার পর নিহত মুসলিমদেরকে যুদ্ধক্ষেত্রে দাফন করা হয়। নিহত কুরাইশদের লাশ ময়দানের একটি কুয়ায় নিক্ষেপ করা হয়েছিল, যাকে কলিবে বদর বলা হয়। এবং আমরা আপনাদেরকে যে বাড়ি ঘরগুলো দেখাচ্ছি, এর পাশে যে মসজিদ রয়েছে, এই মসজিদের পিছনেই সেই 70 জন কাফেরদের লাশগুলো সেই কূপের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। আরবের রীতি অনুযায়ী মুসলিমরা 3 দিন যুদ্ধক্ষেত্রে অবস্থান করার পর মদিনায় ফিরে গিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানেই সাহাবাই কেরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরেও 3 দিন এই জায়গার মধ্যে অবস্থান করেছেন। আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বদরের প্রান্তরে অবস্থিত 313 জন সাহাবীর বাড়ি ঘর, যা অক্ষত অবস্থায় এখনো পড়ে আছে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা হজ উমরা আসছেন, যারা বদর জিয়ারত করেন, বদর ট্যুরে যান, তারা এই ঘর বাড়িগুলো দেখে থাকেন, ভিজিট করে থাকেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনার প্রিয় অনুষ্ঠান স্যাভলন হ্যান্ড ওয়াশ নিবেদিত ইসলামিক কাফেলা। সময় হয়েছে বিদায় নেবার। আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে আগামীকাল অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।